শেরপুর জেলার নকলা উপজেলার একজন সফল সমবায়ী মজিবুর রহমান। মজিবুর রহমান দুই হাজার চার সালে মেহেদীডাংগা মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেডের সদস্যপদ লাভ করেন। মজিবুর রহমান এবং তার স্ত্রী দুজনে মিলে সংসারের হাল ধরেন। সমবায় থেকে এক লক্ষ টাকা ঋণ নিয়ে তারা একটি গরুর খামার দেন এবং সেখান থেকেই সংসারের সচ্ছলতা ফিরে আসা শুরু করে।
মোসাম্মৎ শিখা বেগম। নারী উন্নয়নের থেকে লোন নিয়ে আমি দুইটা গরু কিনছি। গরু দুইটা কিনে আমি লাভবান হচ্ছি। একটা গরুর দাম হচ্ছে আমার আড়াই লাখ। গরু আছে চারটে, আর বিক্রি করছি ছয়টা। দুইটা গরুর দুধ দেয়, একটা দেয় পাঁচ লিটার আর একটা দেয় বারো লিটার। সর্বপ্রথম আল্লাহ দুজনই গরু। ভবিষ্যৎ পরিকল্পনা আরো বড় হওয়ার, আরো বড় করে একটা খামার খামার দেওয়ার জন্য।
মজিবুর রহমান এবং সমিতির সদস্যরা মিলে মেহেদীডাঙ্গা বিলে মাছের প্রজেক্ট করেন। মৎস্য চাষের মাধ্যমে তারা সফল উদ্যোক্তা হয়ে ওঠেন। তাদের এখন বাৎসরিক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে প্রায় চল্লিশ লক্ষ টাকা এবং তারা স্বপ্ন দেখছে ভবিষ্যতে তারা আরো বড় প্রজেক্ট হাতে নেবে। মজিবুর রহমান এখন বাছুর আলগা গ্রামের অনুপ্রেরণা এবং তিনি খুবই কৃতজ্ঞ সমবায়ের প্রতি। একজন সফল সমবায়ী হওয়া তার জন্য অনেক গর্বের।